গাছতলাতে থাকবো না, বিল্ডিং এর নিচে থাকবো না, রাজপথকে অতিক্রম করে এসেছি। অতএব আসুন, মাঠে প্রবেশ করুন। ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কষ্ট সহ্য আমাদেরকে করতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, ইতিমধ্যে ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট, বর্তমান রাশিয়ার প্রেসিডেন্ট সহ ইউরোপের অনেক প্রেসিডেন্টরা আমাদের এই কর্মসূচির সাথে একত্রতা ঘোষণা করেছেন। গোটা মুসলিম বিশ্ব একত্রতা ঘোষণা করেছে। কিন্তু দেখা যায় বাংলাদেশের মানচিত্রে বসে গুটি কয়েক নাস্তিকের মাধ্যমে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নাম দিয়ে গোড়া পানিতে মাছ শিকারের ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রদর্শন করেন, জানিয়ে দিতে চাই, নেতৃবৃন্দ যদি আহ্বান করে, তোমাদেরকে শনাক্ত করে জাতির সামনে নিয়ে আসা মুহূর্তের ব্যাপার, ঠিক কিনা? আমরা এখনো ধৈর্যের পরিচয় দিচ্ছি। গতকালকে ইসলামাবাদ তথা চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নাম দিয়ে 50 থেকে 60 জনের নাস্তিক ওলামাদের বিরুদ্ধে বক্তব্য রেখেছে, ইসলামের বিরুদ্ধে বক্তব্য রেখেছে, কোরআন হাদিসের বিরুদ্ধে বক্তব্য রেখেছে। আমরা স্পষ্ট ভাষায় দায়িত্বহীন চিত্তে জানিয়ে দিতে চাই, আবহমান কাল থেকে চলে আসা হক ও বাতিলের চরম সংঘাতের মধ্যে ইসলাম তার স্বকীয়তা নিয়ে প্রতি যুগে প্রতিষ্ঠিত ছিল, কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত থাকবে। এটা পবিত্র কোরআনের বলিষ্ঠ ঘোষণা। আমরা কোন সন্ত্রাসী শয়তানি শক্তির রক্ত চক্ষুকে আমরা ভয় করি না। তাদের সকল ষড়যন্ত্রের নীল নকশাকে নস্যাৎ করে কালিমা খচিত রক্তিম পতাকাকে বঙ্গোপসাগরের উত্তাল তরঙ্গে দাঁড়িয়ে উঁচু করে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে নাস্তিক্যবাদী, কায়েমি স্বার্থবাদীদেরকে আমরা সমুচিত জবাব দেব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই প্রোগ্রামে আমরা দ্রুত গতিতে মিছিলকারীদেরকে উপজেলা পরিষদের মাঠে প্রবেশ করে শান্তিপূর্ণ প্রতিবাদ জানানোর জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি।